এবার বারিশা হক, গৌতম শাহ ও শবনম বুবলিকে এক ফ্রেমে ক্যামেরার মধ্যে দেখিয়ে একেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান, যেটা শুনে মুগ্ধ বুবলি ভক্তদের প্রাণ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। শাকিব খানের ছোট স্ত্রী শেহজাদ খানের মা শবনম বুবলি এক এক সময় এক এক অঙ্গভঙ্গিতে ক্যামেরাবন্দি হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। সম্প্রতি আজকে সকালে বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বারিশা হক, গৌতম শাহ ও বুবলি মিলে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছেন বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি। তা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। শবনম বুবলির লুক স্টাইল দেখিয়ে মুগ্ধ ভক্তদের প্রাণ, তাই তো প্রশংসা করতেও বাদ রাখে নাই আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খান বলেন, বুবলি আমার ছোট স্ত্রী হলেও তাকে আমি খুব ভালো চোখে দেখি এবং ইদানিং তার স্টাইল আমার মন জয় করে নিয়েছে এবং সামনের দিনগুলোতেও তাকে এভাবে দেখতে চাই। তো দর্শক, শবনম বুবলি নতুন স্টাইল আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না, নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।